আজকে যে ড্রোন এখানে একদম সাজায় রাখছি প্রত্যেকটা ড্রোন হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো দিয়ে হচ্ছে আপনি কুরবানি হাট দেখতে পাবেন সরাসরি অনেকে আছে কুরবানি হাটে ঢুকতে চান না কুরবানি গরুর লেদা থাকে আবার গরু আর দেয় আবার হচ্ছে গিয়ে মনে করেন যে অনেক জামেলা মানে ভিড়ে ভিতরে ঢুকতে চান না তারা হচ্ছে দূর থেকে ড্রোন পাঠাই দিবেন ড্রোন দিয়ে একদম আপনার পছন্দ মতো বড়ু দেখে শুনে পারচেজ করতে পারবেন আজকে ড্রোন এর প্রাইসটা একদম মনে করেন যে পানির দাম পানির দামে ভাই পানির দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ এই পেয়ে যাবেন আজকে মাত্র 3800 টাকায় মাত্র 3800 টাকায় তো 3800 টাকায় পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার E8 Max মডেল রাস্টলেস মোটর ফাইবারের পাখা ফুল ফাইবার বডি ঠিক আছে দুইটা ক্যামেরা থাকছে সাথে দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট লাইন টাইম পাবেন প্রাইস হচ্ছে মাত্র অনলি তিন হাজার আটশো টাকা দেখেন কত ড্রোনের একদম মনে করেন যে ড্রোনের মেলা বলতে পারেন অনেক ইউজ কোয়ালিটি নিয়ে আসছি এই যে দেখেন এই একটা মডেল একদম নতুন আসছে ঠিক আছে এই যে দেখেন খুবই চমৎকার এই ড্রোনটা ব্রাসলেস মোটর ফাইবারের পাকা ফুল ব্ল্যাক কালারের ভিতরে

আর আমার এমন একটা ড্রোন লাগবে যেটা পুরো 2 কিমিটা রেঞ্জ হবে ভাই আছে ওই আজকে যে ড্রোনগুলো এখানে একদম সাজায়া রাখছি প্রত্যেকটা ড্রোন হচ্ছে কি প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো দিয়ে হচ্ছে আপনি কুরবানি হার্ট দেখতে পাবেন সরাসরি অনেকেই আছে কুরবানি হার্টে ডুবতে চান না কুরবানি গরু লেতা থাকে আবার গরুয়ার লাভ কি হয় দেয় আবার হচ্ছে গিয়ে মনে করেন যে অনেক ঝামেলা মানে ভিড়ের ভিতর ডুবতে চানা তার হচ্ছে কি দূর থেকে ড্রোন পাঠিয়ে দিবেন ড্রোন দিয়ে একদম আপনার পছন্দ মতো গরু দেখে শুনে পারচেজ করতে পারবেন ঠিক আছে

ড্রোনের একদম মনে করেন যে ড্রোনের মেলা বলতে পারেন অনেক ইউজ কোয়ালিটি নিয়ে আসছি এই যে দেখেন এই একটা মডেল একদম নতুন আসছে ঠিক আছে এই যে দেখেন খুবই চমৎকার এই ড্রোনটা ব্রাসলেস মোটর ফাইবারের এর পাকা ফুল ব্ল্যাক কালার এর ভিতরে

তারপরে যে নতুন মডেল এই যে দেখেন এটা হচ্ছে মডেল ঠিক আছে সাইজটা দেখেন কত বড় আর এটা কিন্তু একদম ব্ল্যাক কালারের ভিতরে এই যে দেখেন একদম ফাইবারের পাকা পাখা ব্রাশলেস মোটর ক্যামেরাটা রিমোট অ্যাপ অ্যান্ড হবে টু এক্সেস গিম্বল আবার কি নিচে একটা ক্যামেরা দেওয়া আছে

বাচ্চারা অনেকে বাচ্চারা আছে ড্রোন চালাইতে চাই। তাদের জন্য এই ড্রোন গুলা এই ড্রোন আমরা দেখা দিচ্ছি এই যে দেখেন এটা হচ্ছে একটা Z908 Max মডেল ঠিক আছে আচ্ছা একদম প্রিমিয়াম একটা ড্রোন ডিজাই মিনিট্রি বলতে পারেন ডিজাই মিনিট্রি কিনা সাধ্য সবার থাকে না কারণ এটার দাম হচ্ছে কি লাখ টাকা আজকে এই ডিজাই মিনিট্রি দিয়ে দেব একদম হাজার টাকা পানি দামে বলতে পারেন আর এটা প্রাইসটা হচ্ছে কি আজকে মাত্র 6000 টাকা মাত্র 6000 টাকা ভাই 6000 টাকা পেয়ে যাবেন

বক্স দাও আছে ফাইবার পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন এস জি ওয়ান জিরো নাইন বৃষ্ট কোম্পানি দেখেন একদম বিস্ট লোগো দাও আছে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যারা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য ব্রাশলেস মোটর ফাইবারের পাকা সহ আবার কি উপরে সেন্সর যাচ্ছে খুব সহ ক্যামেরাটাリモট আপ এন্ড ডাউন করতে পারবেন মডেলটা দেখেন কতটা চমৎকার মডেল প্রাইস টা মাত্র only 6500 টাকা মাত্র 6500 টাকা 6500 টাকা দিচ্ছি এই ড্রোনটা আচ্ছা তারপর এখানে আপনারা পেয়ে যাবেন ল্যাম্বরগিনি ড্রোন এটা গাড়ি না ড্রোন এটা হচ্ছে কি আপনার গাড়ি রূপে আসছে এই ড্রোনটা ল্যাম্বরগিনি ড্রোন আর এই ড্রোনটা কিন্তু আপনারা দেখেন খুবই চমৎকার ফোল্ডিং সিস্টেম ব্রাশলেস মোটর পাচ্ছেন যেহেতু হুম

তারপরে যে এই মডেলটা দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে কালারটা দেখেন ব্ল্যাক এর ভিতরে একদম গ্রিন কম্বিনেশন এটার পাখা গুলো অনেক হেভি পাখাগুলো অনেক বড় দেওয়া হয়েছে যার কারণে দুই চারটা বাড়ি আট দশটা বাড়ি খেলে কিছু হবে না

মোবাইল লাগবে না মোবাইল লাগবে না

খুবই হেভি একটা ড্রোন আপনার ড্রোন যেখানে থাকবো আপনি লোকেশন দেখতে পারবেন আবার চতুর্শে সেন্সর আছে কোথাও বাড়ি খাবে না ক্যামেরাটা ফুল এসে পাবেন রিমোট আপ ডাউন করতে পারবেন দুইটা ব্যাটারি সহ পাবেন ব্রাশলেস মোটর থাকছে এক কিলোমিটার কাভারিং থাকছে আজকে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা আট হাজার আট হাজার পাঁচশো টাকায় এস টু থ্রি জিপিএস মডেল যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন এটা কিন্তু আপনার কুরবানি উপলক্ষে অফার এই অফারটা কিন্তু সবসময় দিই না আমরা এটা কিন্তু আমরা ঈদ উপলক্ষে এই অফারটা দিয়ে দিচ্ছি যারা নেবেন আমাদের স্টক ক্লিয়ারিং সেল সেল চলতেছে দ্রুত অর্ডার করে দিবেন ঠিক আছে আচ্ছা তারপরে আরো একটা মডেল দেখাবো এটা হচ্ছে একটা মিনি থ্রি মডেল এই যে দেখেন মিনি থ্রি ডিজেআই মিনি থ্রি একদম ব্ল্যাক কালার হয়ে চলে আসছে জিপিএস সহ এটা কিন্তু আপনার এক কিলোমিটার কভারিং রেঞ্জ জিপিএস আছে উপরে সেন্সর আছে

কিন্তু দুইটা ভার্সন হয় আমি একটু যদি দেখা যদি আপনাদেরকে ভিটু জিপিএস এর যে দেখেন দুইটা ভার্সন হয় এখানে একটা হচ্ছে আগের আগেরবার যারা আমরা এ ভার্সন

বা প্রজাপতি যাই থাকুন ডা তির আসবে বাড়ি খাবে না আবার হচ্ছে যে ক্যামেরা থাকছে ভাই মাথা নষ্ট করা ক্যামেরা মানে এটার ক্যামেরা দিয়ে চাইলে আপনি ইউটিউবের ভিডিও করতে পারবেন টিকটকের ভিডিও করতে পারবেন ব্লগিং করতে পারবেন প্রফেশনাল ভিডিও করতে পারবেন সাংবাদিকতা করতে পারবেন গরুর হাটে ভিডিও করতে পারবেন ভাই এখন যে পরিমাণে মনে করেন যে ফেসবুকের ইনকামের সিস্টেম হয়েছে আপনি যদি এই ডোনা ভিডিও করা ছাড়েন ভাইরাল হলে কিন্তু ট্যাকার টাকা ঠিক আছে

মানে ভিতরে কিছু ঢুকার কোনো সিস্টেমই নাই ঠিক আছে একদম কাভারিং করা মোটর ব্রাশলেস মোটর এটা ক্যামেরা থাকছে 100% টু কার প্রাইস ক্যামেরা ঠিক আছে আবার হচ্ছে উপরে লেজার সেন্সর থাকবে ম্যাক্স ব্র্যান্ডের এটা আর এটা যে রিমোট আছে দেখেন রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম এর রেঞ্জ পাবেন 10 কিলোমিটার পর্যন্ত এটা দিয়ে আপনারা প্রফেশনাল মানে ভিডিও করতে পারবেন প্রাইসটা নিচে মাত্র অনলি 17000 টাকা মাত্র 17000 টাকা 17000 টাকা করে নিতে পারবেন এটা তারপর এখানে আপনারা 3 এক্সিস গিমবলের ড্রোন পেয়ে যাবেন এই দেখেন আচ্ছা 3 এক্সিস গিম্বল যারা খুঁজতেছিলেন একদম প্রফেশনাল মানে

দুই কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন এখানে কিন্তু চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এই ড্রোনটা হচ্ছে কি আপনার একদম প্রফেশনাল মানে জিপিএস আছে ওয়ান ক্লিক রিটার্ন আছে অটো প্যালট মোড আছে আপনার হচ্ছে কি এরকম ফলো করবে ফলো মোড আছে প্রাইস টা নিচ্ছি মাত্র অনলি আঠারো হাজার টাকা আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচশো করে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন তারপর হচ্ছে আপনার এখানে জিপিএস এর ভিতরে আর ড্রোন পেয়ে যাবেন আর সি মোট ঠিক আছে আর সি মোট শো যে দেখেন রিমোটের এর মধ্যে ডিসপ্লে দেওয়া আছে আর এটা কিন্তু আপনার স্টার দিলে এখানে মিটার আছে মিটারে চার্জ শো করবে আবার হচ্ছে কি এখানে মোটর উপরে লাইটিং দেওয়া আছে জিপিএস আছে ক্যামেরাতে ইআইএস মোড আছে আলট্রা এইচডি ক্যামেরা পাবেন রেঞ্জ পাবেন 2 কিমি উপরে সেন্সর আছে প্রাইস টাইম মাত্র অনলি আরো একটা যাচ্ছেন এটা হচ্ছে আপনার মডেলটা আমি বলে দিচ্ছি আচ্ছা এটা কিন্তু জিপিএস শোটার স্ক্রিনটা দেখেন কত বড় আর এটার মধ্যে কিন্তু আপনারা আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন কে থার্টি জিপিএস মানে স্বপ্নের ড্রোন মাত্রি সহ লেজার সেন্সর সহ টু কে ডি ক্যামেরা সহ দুই কিলোমিটার রেঞ্জ আর কি চান ভাই এই দামের ভিতরে আর কি চান তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে গিয়ে হোলসেল প্রাইস ঠিক আছে এগুলো কিন্তু নরমালি কিনতে গেলে মানে যে কোনো সব থেকে কিনতে গেলে কিন্তু আপনার অনেক বেশি দিয়ে কিনতে হবে আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করি সব সময় আপনারা জানেন এই যে দেখেন এ আরেকটা মডেল এটা কিন্তু একদম ইউনিক একটা প্রোডাক্ট আচ্ছা এটা কে 600 মডেল ঠিক আছে ওকে একদম ডিজে ডিজেআর মতো একটা ড্রোন

এস টু এইট এটা কিন্তু আপনার বিগ আর্সি রিমোট শহর ঠিক আছে এটার মধ্যেও কিন্তু জিপিএস পেয়ে যাবেন উপরে লেজার সেন্সর পেয়ে যাবেন

জিপিএস এর ভিতরে আর একটু প্রিমিয়াম আর একটু প্রফেশনাল নিতে গেলে এই ড্রোনটা দেখতে পারেন আপনারা বিস্ট কোম্পানির ভিতরে এই দেখেন এখানে রিমোটে মনিটর আছে রিমোটটা অনেক হেভি একটা রিমোট চার্জ সিস্টেম ওকে আর এখানে কিন্তু আপনারা 3 অ্যাক্সিস গিমবল পেয়ে যাচ্ছেন ঠিক আছে আচ্ছা 3 অ্যাক্সিস গিমবল পেয়ে যাচ্ছেন উপরে লেজার সেন্সর আছে ব্রাশলেস মোটর ফাইবারের পাকা আর এটার রেঞ্জ কোন হচ্ছে 2 কিলোমিটার পর্যন্ত প্রাইসটা নিচে হচ্ছে যে মাত্র অনলি সবার জন্য একদম ডিসকাউন্টে মাত্র 22500 টাকা মাত্র 22500 টাকা 22500 টাকা বিস্ট কোম্পানির ড্রোন এই বিস্ট কোম্পানির এই ড্রোনটা পেয়ে যাবেন আপনারা আচ্ছা তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো যেটা হচ্ছে না SG107 Max ঠিক আছে ওকে SG107 Max

আচ্ছা আজকে ভিডিওতে হচ্ছে গিয়ে প্রফেশনাল মানে তারপরে মানে মোটামুটি ফুল কিছু প্রোডাক্ট দেখাইলাম আরও অনেক কালেকশন আছে পাশ থেকে ধরে দেখেন কালেকশনের অভাব নেই বহুত কালেকশন আছে সব জায়গায় দেখলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে যারা হচ্ছে কি আপনারা কম দামি ড্রোনগুলা কিনবেন কোনো কিছুই জানেন না বুঝেন না সরাসরি দোকানে চলে আসবেন আমরা কিন্তু বোঝাই দিব আপনাদেরকে কোনটা ভালো হয় সেটাও সাজেস্ট করে দিব দোকানের অ্যাড্রেসটা হচ্ছে কি ঢাকা ফার্ম গেট সাউদিয়া মার্কেটের দোতলা চোদ্দ নম্বর সব শখের রোড আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন একনাফ থেকে তেতুলিয়া রুটশো থেকে পাটুলিয়া যে কোনো জায়গায় যে কোনো জায়গায় নিতে চান নিতে পারবেন আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টটা আপনার এখানে চলে যাবে দুইশো টাকা হচ্ছে কি আমরা ভাড়া বাবদ নিয়ে থাকি অর্ডার কনফার্মেশনের জন্য এটা আপনারা অনেক জায়গায় দেখা যাচ্ছে প্রতারক প্রতারকের কাছে দিয়ে দেন অনেক সময় যারা হচ্ছে কি ভিডিও ক্লিপ ডাউনলোড করে তারপরে চাইরা এরকম দুইশো টাকা নিয়ে কিন্তু প্রতারণা করে ভিডিও কলে দেখবেন আমাদের দোকানটা অর্ডার করার আগে ভিডিও কলে আমাদের দোকানটা দেখবেন যদি আমাদের দোকানটা ঠিক থাকে তাহলে আপনি কিন্তু কখনো দুইশো টাকা মার খাবেন না একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ জায়গায় থাকবেন ঠিক আছে আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল যারা হচ্ছে গিয়ে ভিডিওটা দেখছেন যার যে মডেলটা পছন্দ হয়েছে কমেন্ট বক্সে কমেন্টস করবেন তা আমরা বুঝতে পারবো আপনাদের কোন মডেলটা সব থেকে বেশি পছন্দ হয়েছে আর আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকলে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আল্লাহ হাফিজ